পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম,
নগরাদি গ্রাম,
তোমরা সর্বত্র প্রচার করো,
সর্বত্র প্রচার করো
মোরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মহাপ্রভু বললেন, মা, যে পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার করো মোর এই হরে কৃষ্ণ মহামন্ত্র নাম। তাহলে দেখুন, 84 লক্ষ জনি ভ্রমণ করার পর তারপর এত সুন্দর মানব জন্ম পেয়েছি। ও মায়েরা, এই জন্য আমি মানুষ হয়েছি গো। পরজন্মে যে আবার মানুষ হব তার কোনো গ্যারেন্টি আছে মা? বলা যায় না, গরু হতে পারে। যেমন কর্ম করব তেমনই তো ফল হবে নাকি? এটা ভগবানের দোষ নয় বাবা, ভগবানের জন্য দায়ী নয়। আমি যেমন কর্ম করব সেরকম জনিতে ভগবান আমাকে পাঠাবেন, তেমন ফল হবে। আমরা মানুষ হয়ে যা করতে পারলাম না, একজনের কথা বলি, সে পশু হয়ে সেটা করেছিল। আমরা মানুষ হয়ে যেটা করতে পারি না, সে পশু হয়ে সেটা করেছিল। সে কি? যার জন্ম হয়েছিল পশুকুলে, নাম ছিল রাম ভক্ত বীর হনুমান। তাই তো মা, বীর হনুমানের কথা কে না জানে, কি গো? তাই তো? একটু সাড়া শব্দ দিতে হবে তো। হ্যাঁ, গল্প শোনার নিয়ম আছে। এই ধরুন কেউ একটা গল্প শুরু করেছে, এখন যদি আপনি চুপচাপ শোনেন ভালো লাগবে মা? লাগবে? লাগবে? লাগবে না। তাহলে গল্প শুনতে গেলে কি করতে হয়? মাঝে মাঝে হুম হুম মাঝে মাঝে ঘাটটাও তো নড়াতে হবে, তা নাহলে আমি জানবো কি করে যে আপনারা শুনছেন। মাঝে মাঝে ঘাড় নড়াবেন, সারা শব্দ দেবেন, কেমন? তাহলে রাম ভক্ত হনুমান বাবা, তার জন্ম তার মানব কুলে হয়নি, তার জন্ম পশু কুলে। তাহলে একটা পশু হয়ে যা করলো, আমরা মানুষ হয়ে তা করতে পারবো না। কেন জানেন? একবার মা জানো কি, মানে মা সীতা আয়নার সামনে বসে বসে খুব যত্ন করে সিঁদুর পরছে। এবার মা সীতা যখন আয়নার সামনে সিঁদুর পরছে, কোথায় ছিল হনুমান? এই হনুমান তখন ছুটতে ছুটতে এসে বলছে, মা, ও মা, আমি প্রত্যেক দিন দেখি তুমি ওই আয়নার সামনে বসে বসে সিঁদুর পরো, তা বলো না মা, সিঁদুর পরলে কি হয়? হরি বল, প্রশ্ন করছে। আচ্ছা আপনারাই বলুন মায়েরা, সিঁদুর পরলে কি হয়? স্বামীর কল্যাণ হয়। আর হবে না, যা হওয়ার আগে হয়ে গেছে। আর মঙ্গল হবে না, ওটা আগে হয়ে গেছে। কেন হবে না? ওর সিঁদুরটাই তো বাইপাস হয়ে গেছে, আর মঙ্গল হবে বলুন? আপনারা না করলে অনেকজন বাইপাস করে দিয়েছে। হরি বল। যাই হোক, তা সিঁদুর পরলে স্বামীর মঙ্গল হয়। মা জানো কি বলছি, বাবা হনুমান, সিঁদুর পরলে স্বামীর পরমায়ু বাড়ে, স্বামীর মঙ্গল হয়, কোনো বিপদ হয় না। হনুমান তখন মনে মনে ভাবছে যে এইটুকু সিঁদুরের এত পাওয়ার, ও মায়েরা, তাহলে এর মধ্যে কোনো জাদু আছে নাকি গো?
নিশ্চয়ই কোনো জাদু আছে, জাদুটা আমাকেও দেখতে হবে। মা এইটুকু সিঁদুর পরে, তাতে যদি এত কাজ হয়, মা সীতার ঘরে যত সিঁদুর ছিল হনুমান সব নিয়ে এসে পা থেকে মাথা পর্যন্ত মেখে একেবারে লাল হয়ে গেছে। গোটা গায়ে সিঁদুর মেখে নিয়েছে হনুমান, সর্বাঙ্গে সিঁদুর মেখে সিংহাসনে বসে বসে প্রভুর নাম করছে। সিংহাসনে যখন বসে বসে প্রভুর নাম করছে, কোথায় ছিল রামচন্দ্র? রামচন্দ্র ছুটতে ছুটতে এসে বলছি, হনুমান এ কি সিঁদুর তো নারীরা পরে, তা সিঁদুর আবার তুমি পরেছো কেন? মানে মনটা কত সরল দেখেছেন? ভগবানকে পেতে গেলে বলছে মনের মধ্যে কোনো রাজনীতি, কোনো কূটবুদ্ধি থাকলে সেখানে ভগবান থাকে না। মন সরল হতে হয়, মন পরিষ্কার। আজকে হনুমান বলছে, প্রভু মা যদি তোমার মঙ্গলের জন্য সিঁদুর পরতে পারে, তা আমি তোমার মঙ্গলের জন্য পরতে পারবো না? আর আমি ভাবলাম যে এইটুকু সিঁদুরে যদি এত কাজ হয়, তাহলে গোটা গায়ে মাখলে নিশ্চয়ই কাজটা আরো বেশি হবে। নিতাই গৌর হরি বল হরি বল। আচ্ছা প্রভু, আমি ভালো করিনি? ভালো করেছি তো সর্বাঙ্গে সিঁদুর মেখে? এই হনুমানের এই কথাটা শুনে মাগো মা সীতা এত খুশি হয়েছে যে মা সীতার গলায় ছিল একটা দামি মুক্তার মালা। মা সীতা নিজের গলার মালাটা খুলে দিয়ে হনুমানের গলায় পরিয়ে দিয়েছে। বাবা হনুমান, আজ থেকে মালাটা তোমাকে উপহার দিলাম, এই মালাটা আজ থেকে তুমি পরবে, তোমাকে দেখতে খুব ভালো লাগছে। কি গো মায়েরা, এবার একটা বাঁদরের গলায় মুক্তার মালা পরালে কি হবে? শোভা পায়? কথাই আছে না যে বাঁদরের সপিলে মতি, তার নাই মতিতে মতি, সে তখন অনায়াসে কাটে দন্তে। এবার এক হনুমানের গলায় বানরের গলায় মুক্তার হার যেই না পরিয়ে দিল, হনুমান কি করছে, ওর যা কাজ সে তাই শুরু করে দিয়েছে। মুক্তার মালাটাকে ভালো করে একটু দেখছে, দেখার পর এক একটা মুক্তা দাঁতে করে কাটছে আর চিবিয়ে চিবিয়ে ফেলছে, দাঁতে করে কাটছে আর চিবিয়ে চিবিয়ে ফেলছে। লক্ষণ বলছে, মা দেখলে তো, দেখলে, আরে জীবনে কখনো দামি মালা পরেছো, কি করে জানবে দাম কত? এটা একটু বড় কথা হয়ে গেল না মা? যার যেমন আছে সে তেমনই তো পরবে নাকি? তাহলে যার নেই তাকে কি খোটা দেওয়া জরুরি? আজকে লক্ষণ অপমান করছে, জীবনে দামি মালা পরেছো, কি করে জানবে দাম কত? হনুমান বলছে, লক্ষণ তুমি ঠিক বললে, জীবনে কখনো দামি মালা পরিনি তো, তাই দাম জানি না। তবে কি জানো তো, মালাটা তোমার কাছে দামি হতে পারে, লাখ টাকা দাম হতে পারে, আমার কাছে এক টাকারও দাম নয়। কেন লাখ টাকা দামের মালা তুমি বলছো এক টাকার দাম নেই কেন? কেন জানো? যে মালার মধ্যে আমার প্রভুর নাম লেখা থাকে না, সেই মালার আমার কাছে কোনো মূল্য থাকে না। নেতাই গৌর হরি
কোনো মূল্য থাকে না।
লক্ষণ বলছে বাবা, মানে যত বড় মুখ নয় তত বড় কথা। এই যে বড় বড় কথা বললে হবে না, কাজটা করে দেখাতে হবে। তুমি যদি অতই ভক্ত হবে, কই দেখি তোমার ভেতরটা দেখি, তোমার ভেতরে কত ভক্তি আছে একটু দেখি। আমরা পারবো দেখাতে আমাদের ভেতরে ভক্তিটা? হনুমান দেখিয়েছিল, কি দেখিয়েছিল মা? লক্ষণ বলা মাত্র হনুমান সঙ্গে সঙ্গে বুকটা চিরে দেখিয়ে দিল। বলছে লক্ষণ, তুমি আমার বাইরেটাই দেখলে গো, আমার অন্তরটা তো দেখলে না। দেখতে চাও? তাহলে শোনো, তোমার ভক্তিটা বাইরে লোক দেখানো হতে পারে, আমার লোক দেখানো ভক্তি নয়, আমি আমার অন্তরে ভক্তি রাখি। দেখাই রাম সীতা তার হৃদয় মাঝে। হরি বল।
দেখে রাম সীতা তার হৃদয় মাঝে।
দুজনে যুগল যুগল হয়ে অন্তরে দাঁড়াই আছে। দেখাই রাম সীতা তার হৃদয় মাঝে।
ওগো যুগল হয়ে অন্তরে দাঁড়িয়ে আছে, দেখে রাম সীতা হৃদয় মাঝে।
রাম সীতাকে হৃদয় মাঝে দেখিয়ে দিল, বুকটা চিরে দেখিয়ে দিল। ও মায়ের, আমরা বুক চিরে দেখাতে পারবো? পারবো? পারবো না। হনুমান সেটা দেখিয়ে দিল। রাম তখন বলছি, হনুমান আজকে তোমার ভক্তি দেখে সত্যি আমি এত সন্তুষ্ট হয়েছি, তুমি প্রমাণ করে দিলে আমার থেকে আমার নাম বড়, আর আমার নামের থেকে আমার ভক্ত বড়। ভগবান নিজেই বলেছেন, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত রেখেছে নাম বাঞ্ছা কল্পতরু। তোমার ভক্তি দেখে এত খুশি হয়েছি, আমার মনে বড় ইচ্ছা এ জগতের ভক্তরা আমার চরণ প্রতিদিন জড়িয়ে ধরে,
জড়িয়ে ধরে,
কিন্তু আমি তো আমার ভক্তের চরণ কোনোদিনে জড়িয়ে ধরতে পাই না,
ধরতে পাই না।
আজ যখন বড় সুযোগ পেয়েছি,
বড় সুযোগ পেয়েছি,
হরিবল, আজ যখন সুযোগ পেয়েছি, তবে দাও দাও চরণ তুমি বাড়ায় দাও।
ওগো দাও দাও চরণ
ওগো দাউ দাউ চরণ বাড়াই দাও,
তুমি দাও দাও চরণ, তুমি বাড়াই দাও।
তোমার চরণ চরণে দুটি আমি জড়ায়ে ধরি, তবে দাও দাও চরণ বাড়াই দাও।
আমি চরণ দুটো বক্ষে জড়ায়ে ধরি, ওগো দাও দাও চরণ বাড়াই দাও।
হরি বল। আমি তোমাকে বর দিলাম, আজ থেকে পৃথিবীতে যখনই রামনবমী হবে তখন রামের পুজো হবে না। বাবা, সেই দিন থেকে যখনই রামনবমী হয়, যদিও আমাদের পশ্চিম বাংলায় রামনবমী হয় তবে খুব কম হয়, তাই না? হয় তবে খুব কম হয়। এই বেশিরভাগ ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার এসব রাজ্যে বেশি পালন হয়। তো যেখানেই রামনবমী হয়, আমার বানানো কথা নয়, আপনারা মিলিয়ে দেখবেন রামের পুজো হবে না কোথাও। জন্মদিন রামের, কিন্তু পুজোটা হয় কার? হনুমান, বজরংবলী। এটা রামের আশীর্বাদ যে সেদিন আমার পুজো হবে না, তোমার পুজো হবে। তাহলে এটা তো সামান্য উদাহরণ, এটা তো আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে হনুমান পশু হয়ে যা করেছিল, হয়তো সারা জীবন মানুষ হয়ে নাম করলেও তা করতে পারবো না। মহাপ্রভু সেই শিক্ষাই দিলেন। তাহলে আজকে হঠাৎ পূর্বের ভাব জেগেছে, মহাপ্রভু হঠাৎ নাচতে নাচতে পূর্বের ভাব যেই না জেগেছে, হঠাৎ কৃষ্ণ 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 বলে মহাপ্রভু কাঁদছেন। কৃষ্ণ কৃষ্ণ বলি গোরা কাঁদে ঘন ঘন, কত সুরধ্বনির ধারা বহে ও দুটি নয়ন। এমন ভাবে কাঁদছেন যেন তার নয়ন থেকে যেন গঙ্গার জল বরিশন হচ্ছে। সুরধ্বনি মানে গঙ্গা। আর যেই না পূর্বের ভাব জেগেছে, শোভাটি কেমন হয়েছে। আজ সুগন্ধি চন্দন গোরা,
আরে সুগন্ধি আমার আমার গোরা গোরা গোরা,
হরি বল।
আমার গোরা সুগন্ধি সুগন্ধি চন্দন আজ মাখে মাখে গোড়ায় সুগন্ধি চন্দন
গোড়ায় আমার গোড়া নাহি মাখে ও গাই গো,
সুগন্ধি চন্দন গোড়ায় আমার নাই মাখে ও গাই গো।
গৌরী ধুলাতে বধূ সরয়ঙ্গ গোড়া ভূমি গড়ি যায় যাই গো।
ওই না ধোলায় ধু শস্যঙ্গ ভূমে গড়ি যাই গো।
প্রভু আমার গড়াগড়ি যাই গো,
গড়াগড়ি যাই গো,
প্রভু গড়াগড়ি যাই গো,
প্রভু গড়াগড়ি যাই গো।
যাই কৃষ্ণ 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 বলে গড়াগড়ি যাই গো।
গোরা কৃষ্ণ কৃষ্ণ গড়াগড়ি যাই গো,
নিতাই গৌর হরি বল হরি
ওই না কৃষ্ণ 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 বলে গড়াগড়ি যায় গো।
কৃষ্ণ বলে গড়াগড়ি যাই গো,
গৌর হানাথ হানাথ বলে গড়াগড়ি যাই গো,
হানাথ হানাথ বলে গড়াগড়ি যাই গো,
গোড়া ভূমে গড়ি যায় ও যাই গো। পূর্বের ভাব জেগেছে, মানে মলিন মুখ কিছুই না ভাই,
কিছুই না ভাই।
বাসুদেব ঘোষে কহে গোরা মান রস,
বাসুদেব ঘোষ কহে মানি রস গায়,
মান রস গোরা চাঁদ ও বাসু ঘোষে, বাসু ঘোষে গায় রে।
কিবা মানি রস চাঁদ বাসু ঘোষে, আহা বাসু ঘোষে গাই রে।
আহা মরি মরি রে, বাসু ঘোষে বাসু ঘোষে গায় রে।
মানি রস গোরা চাঁদ বাসু ঘোষে, বাসু ঘোষে গাই রে।
মান রসগোরা চাঁদ বাসু ঘোষে বাসু ঘোষে গায় রে।
মানি রস গোরা চাঁদ বাসু ঘোষে, বাসু ঘোষে গাই রে।
মান রসগোরা চাঁদ বাসু ঘোষে বাসু ঘোষে গায় রে।
মানি রস গোরা চাঁদ বাসু ঘোষে
মান রসগোরা বাসু ঘোষে গায় রে। চাঁদ বাসু ঘোষে গায় রে।
মানি রস বাসু ঘোষে গাই রে।
চাঁদ বাসু ঘোষে গায় রে।
মানি রস বাসু ঘোষে গাই রে।
মান রসগোরা চাঁদ বাসু ঘোষে গায় রে।
মানি রস গোরা চাঁদ বাসু ঘোষে
মান রসগোরা চাঁদ বাসু ঘোষে গায় রে।
গোরা চাঁদ বাসু ঘোষে গাই রে।
মান রসগোরা চাঁদ বাসু ঘোষে গায় রে।
মানি রস গোরা চাঁদ বাসু ঘোষে গাই রে।
মান রসগোরা চাঁদ বাসু ঘোষে গায় রে।
রস গোরা চাঁদ বাসু ঘোষে গাই রে।
চাঁদ
ধাকে ধা
আচ্ছা
তাখেটা ধা তাখেটা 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 ধা গদি ঘেনা গদি ঘেনা গদি ঘেনা ধা কত গদি ঘেনা গদি ঘেনা গদি ঘেনা ধা কত গদি ঘেনা গদি ঘেনা গদি ঘেনা ধাকে ধা তাখেটা ধা তাখেটা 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 ধা গদি ঘেনা গদি ঘেনা গদি ঘেনা ধা গদি ঘেনা গদি ঘেনা গদি ঘেনা ধা গদি ঘেনা গদি ঘেনা ধা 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 তাকেটা তাকেটা ধা গদি ঘেনা গদি ঘেনা
মান রস গোরা চাঁদ বাসু ঘোষে গাহিরে। বিমান রস গোরা চাঁদ বাসু ঘোষে গাহিরে।
গদি ঘেনা গদি ঘেনা ধা গদি ঘেনা গদি ঘেনা ধা ধা
মান রস গোরা চাঁদ বাসু ঘোষে গাহিরে।
চাঁদ
মান রস গোরা চাঁদ বাসু ঘোষে গাহিরে।
ভিতরে খেতা তা খেতা তা খেতা দিন তা ভিতরে তা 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 খেতা ভিতরে খেতা ধো খেতা নাগে ধিনে নাগে ধিনে ধইয়া তা খেতা নাগে ধিনে নাগে ধিনে ধো খেতা নাগে ধিনে ধইয়া তা খেতা নাগে ধিনে ধইয়া ধো খেতা দিন তা ভিতরে খেতা তা খেতা তা খেতা ভিতরে খেতা তা তা খেতা ভিতরে খেতা।
মান রস গোরা চাঁদ বাসু ঘোষে গাহিরে। মান রস গোরা চাঁদ বাসু ঘোষে গাহিরে।
তাড়াতাড়ি
মান রস গোরা চাঁদ বাসু ঘোষে গাহিরে। মান রস গোরা চাঁদ বাসু ঘোষে গাহিরে। মান রস গোরা চাঁদ বাসু ঘোষে গাহিরে।
বাসু ঘোষে গাই রে।
মান রস
গোরা চাঁদ
বাসু ঘোষে গায় রে।
বাসু ঘোষে।
মান রস
না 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 না
বাসু ঘোষে
না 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 না
মান রস
না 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 না
বাসু ঘোষে গাই রে।
না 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 রস
মান রস গোরা চাঁদ বাসু ঘোষে গাই রে।
রস
গোরা চাঁদ বাসু ঘোষে গাই রে।
মান রস
গোরা চাঁদ বাসু ঘোষে গাই রে।
রস গোরা চাঁদ বাসু ঘোষে গাই রে।
মানে রস
গোরা চাঁদ বাসু ঘোষে
তাই গৌর হরি বল হরি বল।
গোরা চাঁদ বাসু ঘোষে গাই রে।
মান রস গোরা চাঁদ বাসু ঘোষে গাই রে।
মান রস গোরা চাঁদ বাসু ঘোষে গাই রে।
মান রস গোরা চাঁদ বাসু ঘোষে
গাই রে।
আরে মানে রস চলুন, এতক্ষণ আমরা একটু গৌরচন্দ্রিকা সাধন করলাম, এবার আমরা বৃন্দাবন যাব। দেখুন, বৃন্দাবনেই আছি, কারণ যেখানে হয় নাম সংকীর্তন সেটাই হয় মধুর বৃন্দাবন, তাই না? তবে ওই বিষয়ে প্রবেশ করার আগে একটু রাধারানীর জয়ধ্বনি দিতে হয় তো, তার জন্য আমরা সকলে একটু জয়ধ্বনি দিয়ে দিব। আচ্ছা, আমার সঙ্গে কে কে বৃন্দাবন যাবেন একটু হাত তুলে দেখান দেখি। সবাই এদিকে সবাই। আচ্ছা, আপনারা যাবেন না মা? যাবেন তো? আচ্ছা, সকলে একটু বলুন তো, বৃন্দাবন যেতে গেলে কার নাম গাইতে হয় মা? রাধে। আসলে কি জানেন তো, আমার একটা সমস্যা আছে। সমস্যা হচ্ছে আমি আমার একটা কানে একটু কম শুনি, সত্যি বলছি। এখন যদি জোরে না বলেন আমি শুনতে পাবো না, কানে কালা তো। তাহলে বৃন্দাবন যেতে গেলে কার নাম গাইতে হয়? রাধে রাধে। তাহলে রাধা নাম একটু দিয়ে দিই, জয়ধ্বনি দিয়ে দিই। সকলে একটু বলবো রাধা রানী কি। আর একটু জোরে হবে না? অনেক ভক্ত রয়েছে, ইচ্ছা করলেই অনেক কিছু হবে। আর একটু জোরে রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, বাঁকে বিহারী লাল কি, সকল ভক্তবৃন্দ কি, হরিবাসর কমিটি কি, যারা যারা ঘুমাচ্ছেন তাদের কি, তাদেরও জয়। সর্বনাশ বলে যারা ঘুমাচ্ছে তাদেরও জয়। দেখেছেন, এখন তো সন্ধ্যা হয়েছে, এখন থেকে বলছে জয়। আসলে দেখলাম যে মনটা কোথায় আছে, ওই যখন নামে ডুবে যায় কেউ তখন এরকমই হয়, ভালো হলেও জয় আর মন্দ হলেও জয়, তাই না? তা কতটা ডুবে গেছে সেটাই দেখলাম।